আপনার হাঁটু, কোমর, কাঁধ অথবা ঘাড়ে ব্যথা হচ্ছে? আপনি জানেন তো এই ব্যথাটা বাতজনিত নাকি নার্ভ থেকে আসছে? কারণ এই ভুলটাই অনেক মানুষকে করে ফেলেছে পক্ষাঘাত, অসহ্য যন্ত্রণা আর ভুল চিকিৎসার শিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ব্যথা কোথা থেকে আসছে এবং তার নিরাপদ ও কার্যকর সমাধান কি। নমস্কার বন্ধুরা, Shreema Homoeo Clinic পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আলোচ্য বিষয় একটা খুব সাধারণ অথচ খুব বিভ্রান্তিকর জিনিস নিয়ে। আপনার হাঁটুতে ব্যথা হচ্ছে, আপনি ভাবছেন এটা হয়তো বাত, কিন্তু চিকিৎসা নিচ্ছেন, দিন যাচ্ছে, কাজ হচ্ছে না। কারণ আপনি জানেন না এটা বাত না নার্ভের ব্যথা। বাংলায় একটা কথা আছে, রোগ ঠিকমতো চিনতে পারলে চিকিৎসার অর্ধেক হয়ে গেছে। এই ভিডিওতে আমরা জানব বাত ব্যথা ও নার্ভের ব্যথা কি, লক্ষণ ও পার্থক্য, কারণ ও ঝুঁকি, হোমিওপ্যাথির আটটি অসাধারণ ওষুধ, কোন খাবার উপকারী, কোনটা ক্ষতিকর, প্রতিদিনের জীবনযাপনে কি পরিবর্তন আনলে উপকার পাবেন। ভিডিওটির পুরোটি দেখলে নিজের ব্যথা নিজেই চিহ্নিত করতে পারবেন এবং আপনি বা আপনার পরিবারকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন। প্রথমেই জেনে নেওয়া যাক বাত ব্যথা কি। বাত ব্যথা হলো জয়েন্ট বা সন্ধির প্রদাহ। অর্থ মানে সন্ধি আর আইটিস মানে ইনফ্ল্যামেশন বা প্রদাহ। সুতরাং arthritis হলো জয়েন্ট ইনফ্ল্যামেশন বা জয়েন্টগুলিতে প্রদাহ সৃষ্টি করা। এটি এক বা একাধিক জয়েন্টকে প্রভাবিত করতে পারে এবং সাধারণত ব্যথা, ফোলা এবং স্টিফনেসের মতো লক্ষণ দেখা যায়। বাতের ধরন বা প্রকারভেদ। বাত ব্যথা বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন Osteoarthritis. Osteoarthritis এটি সবচেয়ে সাধারণ প্রকারের বাত ব্যথা। এটি বয়স্কদের মধ্যে বেশি দেখা যায় এবং এটি মূলত সন্ধির তরুণাস্থি বা কার্টিলেজ ক্ষয়ের কারণে হয়। হাঁটু, কোমর, ঘাড়, আঙ্গুলে বেশি হয়। Rheumatoid arthritis. Rheumatoid arthritis একটি অটোইমিউন ডিজিজ। শরীরের ইমিউন সিস্টেম নিজেই সন্ধিকে আক্রমণ করে। প্রথমে ছোট সন্ধি যেমন আঙ্গুলে শুরু হয়, পরে বড় সন্ধিতে ছড়ায়। এছাড়াও গেঁটেবাত, প্রতিক্রিয়াশীল arthritis এবং অন্যান্য প্রকারের বাত ব্যথাও রয়েছে। বাতের সাধারণ লক্ষণ: জয়েন্ট ব্যথা ও ফুলে যাওয়া, জয়েন্টগুলিতে উষ্ণতা, লাল ভাব, সকালবেলা জয়েন্ট শক্ত লাগা, নড়াচড়ায় ব্যথা, চলতে বা হাঁটার সময় অসুবিধা, জয়েন্ট থেকে শব্দ হওয়া, শরীর দুর্বল লাগা, দৈনন্দিন কাজ করতে অসুবিধা, হাত বা পা মোড়াতে সমস্যা হওয়া। যদি সময় মতো চিকিৎসা না করা হয় তাহলে জয়েন্ট বা সন্ধি বাঁকা হয়ে যায়, হাড়ে হাড়ে ঘষা লাগে, স্থায়ী বিকলাঙ্গতা, দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হয়। এবারে আসছি নার্ভ পেইন কি।
নার্ভের পেইন বা স্নায়ু ব্যথা বলতে বোঝায় স্নায়ুগুলির আঘাত বা ক্ষতির কারণে হওয়া এক ধরনের ব্যথা। স্নায়ুগুলি শরীরের বিভিন্ন অংশে সংবেদী তথ্য পরিবহন করে। যখন স্নায়ু ক্ষতিগ্রস্ত হয় তখন মস্তিষ্কে একটি ত্রুটিপূর্ণ সংকেত তৈরি হয়, যা তীব্র বা হঠাৎ করে ব্যথা অনুভূত হতে পারে। এই ব্যথা সাধারণত জ্বলন্ত, ধারালো বা ছুরিকাঘাতের মতো অনুভব হয়। নার্ভের ব্যথার কারণগুলো হলো কোমরের ডিস্ক স্লিপ, হাড়ের spondylosis, sciatica, diabetes, vitamin B টুয়েলভের ঘাটতি, স্নায়ু ইনজুরি, স্ট্রোক বা ইনজুরি, মাংসপেশির ইনফ্ল্যামেশন, স্নায়ুতে সংক্রমণ। নার্ভ ব্যথার ধরন: Peripheral neuropathy, মেরুদণ্ড এবং মস্তিষ্কের স্নায়ুগুলোর ব্যথা, sciatica পেইন, কোমর থেকে নিতম্বের মধ্যে দিয়ে পা পর্যন্ত নার্ভের ব্যথা, Cervical radiculopathy, ঘাড় থেকে হাত পর্যন্ত নার্ভ পেইন, Diabetic neuropathy, ডায়াবেটিসের ফলে সৃষ্টি স্নায়ুর ক্ষতি ও ব্যথা। নার্ভ পেইনের লক্ষণ: সেকা বা বিদ্যুৎ খেলে যাওয়ার মতো ব্যথা, জ্বালা করা, পুড়ে যাওয়ার মতো অনুভূতি, অবশ হয়ে যাওয়া, স্পর্শে ব্যথা বেড়ে যাওয়া, রাতে ব্যথা বৃদ্ধি হওয়া। বাত ব্যথার জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিও ওষুধ। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হলো রাস্টাক্স টু হান্ড্রেড। এই ওষুধটি কখন খাবেন? বাত যেখানে চলাচল শুরুতে ব্যথা বেশি, কিন্তু কিছুক্ষণ হাঁটলে বা নড়াচড়া করলে আরাম লাগে, ঠান্ডা ও ভিজে আবহাওয়ায় ব্যথা বেড়ে যায়, ঘুম থেকে উঠে চলাফেরা করতে কষ্ট হয়, এইসব লক্ষণ থাকলে রাস্টাক্স টু হান্ড্রেড ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার, খাবারের আগে অথবা পরে সাত দিন খাবেন। এই ওষুধটি রক্ত চলাচল বাড়িয়ে জয়েন্ট বা সন্ধির ইনফ্ল্যামেশন কমায়, হাড়ের নড়াচড়ার সময় যে ঘষা লাগে তা কমায়। পরের ওষুধটি হলো ব্রায়োনিয়া অ্যালবা টু হান্ড্রেড। যদি চলাফেরা করলে ব্যথা বাড়ে, একেবারে নড়াচড়া না করলে আরাম হয়, জয়েন্ট বা সন্ধিতে টান টান ব্যথা থাকে, রোগী চায় একা থাকতে, বিরক্ত হতে চায় না, তাহলে এই ওষুধটি দু ফোঁটা করে দিনে দুবার খাবারের আগে অথবা পরে পাঁচ থেকে সাত দিন খাবেন। বাত যদি একদম নতুন হয় বা ব্যথা খুব তীব্র হয় তখন ব্রায়োনিয়া খুবই কার্যকর। সন্ধির তরল ঘাটতির কারণে যে ঘষা লাগে তা কমায়। পরবর্তী ওষুধটি হলো কস্টিকাম টু হান্ড্রেড। যদি জয়েন্টগুলো শক্ত হয়ে যায়, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে ব্যথা রাতে বাড়ে বা আবেগের সঙ্গে বাড়ে, হালকা অবশভাব, পেশিতে দুর্বলতা থাকে, তাহলে এই ওষুধটি দু ফোঁটা করে দিনে একবার দশ দিন খাবেন। এই ওষুধটি অটো ইমিউন টাইপ বাতে কার্যকর। পুরনো ও কঠিন ব্যথায় এটি সন্ধি নমনীয় করতে সাহায্য করে। পরের ওষুধটি হলো একটিয়া স্পাইকাটা থার্টি। বিশেষ করে যদি আঙ্গুলের জয়েন্ট বা সন্ধিতে ব্যথা হয়, সামান্য কাজে বা হাত নড়ালে ব্যথা বেড়ে যায়, সন্ধি ফুলে যায়, লাল হয়ে যায়, তাহলে একটিয়া স্পাইকাটা থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে। যারা হাতের কাজ বেশি করেন এবং আঙ্গুলে ব্যথা হয় তাদের জন্য এটি আদর্শ একটি ওষুধ, বিশেষ করে গৃহিণী বা টাইপিস্টদের জন্য উপযুক্ত। পরের ওষুধটি হলো ক্যালকেরিয়া ফ্লুর সিক্স এক্স। হাড়ে ক্ষয়জনিত বাত, সন্ধিতে ক্যালসিয়ামের ঘাটতি, হাড় নরম হয়ে যাওয়া, দাঁতে খটখট শব্দ হওয়ার মতো লক্ষণগুলো দেখা দিলে এই ওষুধটির চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবারের তিরিশ মিনিট আগে খেতে হবে। এই ওষুধটি হাড়ের ঘাটতি মেটায় ও সন্ধিকে মজবুত করে। এটি একটি টিস্যু সল্ট, দীর্ঘমেয়াদে সাপোর্ট দেয়। এবারে বলছি নার্ভের ব্যথার গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিও ওষুধ। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হলো হাইপেরিকাম পারফোরেটাম টু হান্ড্রেড। এই ওষুধটি নার্ভ ইনজুরি বা কাটা লাগার মতো তীব্র ব্যথা, পেছন থেকে ছ্যাঁকা মারার মতো ব্যথা, অপারেশনের পর বা দাঁতের এক্সট্রাকশনের পর নার্ভ ব্যথা, এইসব লক্ষণে হাইপেরিকাম টু হান্ড্রেড ওষুধটির দু ফোঁটা করে দিনে দুবার খেতে হবে। স্নায়ুর ব্যথা নিরাময়ে এটি এক নম্বর ওষুধ। হাইপেরিকামকে হোমিওপ্যাথিক আর্নিকা অফ নার্ভস বলা হয়। পরবর্তী ওষুধটি হলো কলোসিন টু হান্ড্রেড। এই ওষুধটি কোমর থেকে পায়ে ছড়িয়ে যাওয়া ব্যথা বা sciatica ব্যথা, চেপে ধরলে বা গরম দিলে ব্যথা কমে, রাগ বা মানসিক চাপের পর ব্যথা শুরু হয়, এইসব লক্ষণ দেখা দিলে এই ওষুধটির দু ফোঁটা করে দিনে দুবার পাঁচ থেকে সাত দিন খেতে হবে। যাদের ব্যথা কোমর থেকে পায়ের পেছন দিকে যায় এবং বসা ওঠা কঠিন তাদের জন্য খুবই উপকারী। পরের ওষুধটি হলো গ্যানাফেলিয়াম থার্টি। sciatica নার্ভের ব্যথা, অবশভাব, একটানা বসে থাকলে বা শোয়ার পর ব্যথা বাড়ে, জ্বালা পোড়া অনুভূতি, এইসব লক্ষণে গ্যানাফেলিয়াম থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে। এটি sciatica নার্ভের ইনফ্ল্যামেশন কমায় ও অবশভাব দূর করে। এবং শেষ যে ওষুধটির কথা বলবো সেটি হলো ম্যাগনেসিয়াম ফসফরিকাম সিক্স এক্স। যদি নার্ভ বা পেশিতে খিঁচুনি হয়, গরম প্রয়োগে আরাম হয়, ছ্যাঁকা দেওয়ার মতো ব্যথা হয়, তাহলে এর চারটি করে ট্যাবলেট দিনে তিনবার গরম জলে গুলিয়ে খেতে হবে। মাসেল স্পাজম বা ক্রাম টাইপ নার্ভ ব্যথায় ম্যাগফস চমৎকার কাজ দিয়ে থাকে। ওষুধটি হালকা গরম জল সহ খেলে দ্রুত কাজ করে। বাত ব্যথা রোগীদের জন্য খাবার বিচার। যে সকল খাবার খেতে হবে: ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন দুধ, টক দই, ছানা, সূর্যালোকে কিছুক্ষণ হাঁটা, ডিমের কুসুম, সামুদ্রিক মাছ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন ফ্ল্যাক্সিড বা তিসি বীজ, চিয়া সিড, আখরোট। অ্যালকালি খাবার যেমন শাকসবজি, বিশেষ করে পাতা জাতীয় পালং, মূলা শাক। ফলমূল যেমন পেঁপে, আপেল, কলা, পেয়ারা। অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার যেমন আদা, হলুদ, রসুন, গ্রিন টি। আর যে সকল খাবার বাদ দিতে হবে: বেশি পরিমাণ পাঁঠা, খাসির মাংস, অতিরিক্ত ডিম ও মাছ, টক জাতীয় ফল, সফট ড্রিঙ্কস, প্যাকেটজাত জুস, চিনিযুক্ত ও প্রক্রিয়াযুক্ত খাবার, ফাস্টফুড ও ভাজা পোড়া। নার্ভের ব্যথার রোগীর জন্য খাবার বিচার। যে সকল খাবার খেতে হবে: ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ খাবার যেমন বাদাম, ছোলা, শিম, ব্রোকলি, ডিম, সবুজ শাক।
ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, খেজুর, পালং শাক, আলমন্ড, কাজু, কাঠবাদাম। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন বেরি জাতীয় ফল, ব্লুবেরি, স্ট্রবেরি, কমলা, বিটরুট, গাজর, টমেটো। উচ্চ প্রোটিনযুক্ত সহজপাচ্য খাবার যেমন ডাল, সয়াবিন, পনির, সেদ্ধ মুরগি। আর যে সকল খাবার বাদ দিতে হবে, চর্বি ও তেলযুক্ত খাবার, ঘি, বনস্পতি, ভাজা পোড়া, পুরি, পরোটা, চপ, চা, কফি, অতিরিক্ত অ্যালকোহল, ধূমপান নার্ভ সিস্টেমের জন্য অত্যন্ত ক্ষতিকর। এছাড়া অতিরিক্ত চিন্তা, মানসিক চাপ কমান, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন, হালকা ব্যায়াম করুন, প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটুন। আপনার ব্যথা বাতের হোক বা নার্ভের, সঠিক কারণ বুঝে চিকিৎসা করাটাই সবচেয়ে জরুরি। হোমিওপ্যাথি তার লক্ষণভিত্তিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আপনাকে উপশম তো দেয়, সাথে দেয় পার্শ্ব প্রতিক্রিয়াহীন নিরাপত্তা। ওষুধের পাশাপাশি খাবার, ঘুম, ব্যায়াম সবকিছু মিলিয়ে চললেই আপনি এক সুস্থ জীবন উপভোগ করতে পারবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে কমেন্টে আপনার সমস্যার কথা জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।